তোমার মতো খালি নঙ্গলি বলতে হবে।
পজিটিভ চিন্তা করতে তুই নেগেটিভ কথা।
মানে এ বি।
প্রথম করে সিলেট চব্বিশ।
আচ্ছা, সিলেট চব্বিশ, সাত নং এখানে বলছে এ রি প্রথমে এফ নাম্বারটা হবে। এ রিচ ম্যান, একজন ধনী ব্যক্তি, ওয়েন্ট টু এ ফার্মার, একটা কৃষকের কাছে যায়, উইথ ফিফটি থাউজেন্ড টাকা ইন এ ব্যাগ, একটা ব্যাগে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একজন ধনী ব্যক্তি একজন কৃষকের কাছে গিয়েছিল। He said to him, সে তাকে বলল, লুক my friend, দেখো আমার বন্ধু, কিপ the money, এই টাকাটা রাখো, অ্যান্ড রিমুভ your distress, এবং তোমার দুঃখ কি দূর করো।
এ নাম্বার। ই নাম্বার কই?
এরপরে ই নাম্বারটা, He dug a hole in his hut and kept them there. সে কি তার বাসার কাছে একটা কি গর্ত খনন করলো এবং সেখানে সে টাকাটা রাখলো। এরপরে হচ্ছে ডি নাম্বার, সেখানে বলছে নাও, এখন, a new thinking took hold of the farmer, একটা নতুন চিন্তা সেই ফার্মার, সেই কৃষকটাকে কি ঘিরে থাকলো।
ডি।
এরপরে জি নাম্বার, জি নাম্বার বলছে he away he always thought that, সে সবসময় চিন্তিত থাকতো যে বা চিন্তা করতো যে his money could be stolen any time, তার টাকা কি যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে।
he
এরপরে বি নাম্বারে বলছে সো, তাই, he could not devote himself to his work, সে কি তার কাজে মনোযোগ দিতে পারতো না বা মনোনিবেশ করতে পারতো না। এরপরে বলছে সি নাম্বার, this thought, এই চিন্তায়, কিপ্ট হিম অ্যাওয়াক, এই চিন্তা কি তাকে জাগ্রত রাখতো, অ্যান্ড এবং he sleep fried away at night, এবং তার ঘুম কি রাতের বেলা পালিয়ে যেত।
সি। আল্লাহ ঘুরেও লাগছে।
এরপরে এইচ নাম্বারে বলছে হি গ্র্যাজুয়ালি, সে সাধারণত, রিয়েলাইজ that, অনুভব করলো যে he had money, তার কাছে টাকা আছে, but no peace of mind, কিন্তু তার মনে কোনো শান্তি নেই।
শান্তি নেই।